তো আমি এটা নিয়ে খারাপ কোনো কিছু আমার কাছে মনে হয় না, কারণ সমকামিতা থাকতেই পারে। একটা ছেলে একটা ছেলেকে ভালোবাসতে পারে, ভালোবাসা আসলে মন দিয়ে হয়, শরীর দিয়ে তো হয়।
আপু একটা প্রশ্ন করি, প্লিজ জিনিসটা অন্যভাবে নেবেন না। আসলে সোসাইটি চেঞ্জ হয়ে গেছে, সমাজ চেঞ্জ হচ্ছে, আমরা বিশ্বে যা কিছু হয় সেদিকে হচ্ছে মানে অনুকরণ করি। আমরা যদি ভারতেও যদি দেখি যে আসলে মানে সমলিঙ্গে ভালোবাসা তৈরি হচ্ছে আর কি, এই বিষয়টা কি হচ্ছে আপনারা সমলিঙ্গে ভালোবাসা যেটা আর কি, না না সমকামী না, ছেলে ছেলে ভালোবাসে, মেয়ে মেয়ে ভালোবাসে।
সমকামিতা।
শুনেন, এখন আসলে বিশ্ব অনেক দূরে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশে এই ট্রেন্ডটা নেই, বাট ইন্ডিয়া, আমরা তো ইন্ডিয়াকে ফলো করি আসলে কম বেশি সব, আর ইন্ডিয়াতে এটা লিগ্যাল এখন। তো আমি এটা নিয়ে খারাপ কোনো কিছু আমার কাছে মনে হয় না, কারণ সমকামিতা থাকতেই পারে। একটা ছেলে একটা ছেলেকে ভালোবাসতে পারে, ভালোবাসা আসলে মন দিয়ে হয়, শরীর দিয়ে তো হয় না। তো একটা মেয়ে মেয়েকেও ভালোবাসতে পারে, ছেলে ছেলেকেও ভালোবাসতে পারে। আর আমি এটা কোনোদিনই আমি এটার বিপক্ষে না, আমি এটার পক্ষে। ভালোবাসার তিন ধরনের হয়, ছোটবেলায় একটা ভালোবাসা হয়, তারপর আর একটা ভালোবাসা, ম্যাচুর লাভ একটা হয়। সো আমি তিনটা এক্সপিরিয়েন্স করেছি। ম্যাচুর লাভ যেটা আসলে এই সময় হওয়ার কথা, ওইটা আমার হয়েছে। আর ভালোবাসা আসলে সুন্দর, কষ্ট দেয় কিন্তু সুন্দর।
তো ভালোবাসা তো সমবয়সীর ভিতরেও হতে পারে, আবার বয়সে বড় ছোটের ভিতরেও হতে পারে। আসলে এই যে বয়সে বড় ছোট, এটা হচ্ছে এখন একটা ট্রেন্ড হয়ে গেছে।
আমি একদম এটা নিয়ে জানি না, মানে আমার থেকে ছোট যে কোনো ছেলে আমার পছন্দ হয় না। আমি যাকে ভালোবাসবো, আমি যাকে ভালোবেসেছি, সবাই আমার থেকে একটু বড়ই ছিল, বড়ই। আমার থেকে ছোট বা সমবয়সী আমাকে কোনোদিন অ্যাট্রাক্ট করে না।
কয়জনকে ভালোবেসেছেন? তো সবাই বললেন যে
সবাই না, আমি একজনকে ভালোবেসেছি, ওই থাকুক।
সে বড় জায়গাটা কতটা
Thank you.
করে বা এই স্টেজে এসে কেউ প্রপোজ করে, তাহলে আপনি তাকে কি বলবেন?
আমি তাকে সাথে সাথে মানা করে দিব। আমার ভালোবাসার, আবার আমার ভালোবাসার কোনো ইচ্ছা নেই। আমি happy to be single, যদি থাকতে চাই সিঙ্গেল, that's.
মানে তখনও বিয়ে শাদী করবেন না?
ওমা, হ্যাঁ করবো না কেন, বিয়ে করবো তো অবশ্যই করবো, এই বছরেই করবো বা নেক্সট ইয়ার করবো।
কেমন পাত্র তখন আপনি চুজ করে নেবেন?
একটা ভালো ছেলে, কেয়ারিং ছেলে, লাভিং ছেলে, that's it, good husband, আর কিছু না।
Thank you.
Okay, thank you, thank you, thank.